দর্শক, ঈদ মোবারক। শুরু হলো সব খবর নিয়মিত এই আয়োজনে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। আমি দেবাশিস রঞ্জন সরকার। এবার ব্যতিক্রমী এক ঈদ উদযাপন করল ঢাকাবাসী। শেরেবাংলা নগরে পুরাতন বাণিজ্য মেলার মাঠে একসাথে নামাজ আদায় করেন লাখো মুসল্লি। এরপরই প্রথমবারের মতো সুলতানি আমলের আদলে হয় ঈদ মিছিল। পরিবার, বন্ধু বান্ধব সহ অংশ নেয় বিভিন্ন এলাকা থেকে আসা মানুষ। মিছিলের পর মানিক মিয়া এভিনিউতে সাংস্কৃতিক অনুষ্ঠানে নেচে গিয়ে হয় ব্যতিক্রমী উদযাপন।
পুরাতন বাণিজ্য মেলার মাঠে লাখো মুসল্লির একসাথে ঈদ জামাত। ঢাকা উত্তরের বাসিন্দারা এর আগে একসাথে এত বড় জামাতে ঈদের নামাজ পড়েননি।
যেন ফিরে গেছি দুই হাজার সালে, যখন বাবার সাথে ধরে হাঁটি হাঁটি পা পা করে আমাদের ঈদগাহ ময়দানে নিয়ে আসতো দক্ষিণ সিটি কর্পোরেশনের।
রাতে মানে ঘুমই হয় না যে এখানে নামাজ পড়বো, এটা প্রথমবার।
নামাজ শেষে সেখান থেকেই শুরু হয় বর্ণাঢ্য ঈদ মিছিল। সামনে থেকে নেতৃত্ব দেন উপদেষ্টা আসিফ মাহমুদ। মিছিলের সামনে শাহী ঘোড়া আর আগে পিছে ছিল ঢাকার ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ি, সাথে ব্যান্ড পার্টি। নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবার অংশগ্রহণ আর ঈদ মোবারক ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে আশপাশ। মিছিলে অংশ নেয়াদের মুখে একটাই কথা, এমন ঈদ আনন্দ এই নগরে আগে পাননি।
আমার জন্মের পর মানে এই ফার্স্ট দেখছি সুলতানি আমলের ঈদ, এর আগে দেখি নাই, শুধু শুনছি।
মোগল আমলের যে ঈদ এবার যে পুনরাবৃত্তি হয়েছে, এই জন্য আমরা সবাই খুশি।
এই যে প্রত্যেকটা মানুষ ব্যান্ডের সাথে নাচছে, খুরমা খেজুর ঈদ মুবারক ঈদ মুবারক, শেখ হাসিনা ছাড়া প্রথম ঈদ, এই যে বলার যে আনন্দটা, সেটা আসলে তাদের মুখে স্পষ্টভাবে ফুটে উঠতেছে।
কে কোন দল, কে কোন মানে আমরা কে কোন কি গোষ্ঠী বংশ থেকে আসছি সেটা কোনো ম্যাটার করে না, এখানে সবাই একসাথে আসছি।
এভাবে একত্রিত হয়ে থাকতে, এক হয়ে থাকতে, এভাবে যেন আমরা ঐক্য বজায় রাখতে পারি।
চারশো বছরের ঐতিহ্য ফিরে আসে ঈদ মিছিলে।
প্রথমবারের মতো সুলতানি আমলের এমন ঈদ আয়োজন দেখল ঢাকাবাসী। যারা এই ঈদ মিছিলে অংশগ্রহণ করেছেন তারা প্রত্যেকে বলছেন প্রতি বছর দুই ঈদেই যেন এই আয়োজনটা করা হয় এবং এই নগরে থাকা প্রত্যেকটা মানুষ এমন ঈদ আয়োজনে নিজেদের শরিক করতে চান।
মিছিল শেষে মানিক মিয়া এভিনিউতে ছিল সাংস্কৃতিক আয়োজন। নারী পুরুষ নেচে গেয়ে উদযাপন করেন ব্যতিক্রমী এই ঈদ আয়োজন।
অনেক কিছু দেখলাম, ঈদগাহ মাঠে আমিও নামাজ পড়েছিলাম।
এই ঈদটা খুব ভালোভাবে এনজয় করতেছি, সকালে বের হয়ে গেছি, প্লাস এখানে এটা আরো ভালো লাগতেছে।
এত আনন্দ আর কখনো
পাই নাই, মানে আনন্দে মনে হচ্ছে যে কেঁদে ফেলি, এরকম একটা অবস্থা।
আমার বাবা এইভাবে আমাকে হাতে ধরে নিয়ে আসছে, তা আমিও তাকে এই শিক্ষা দিতে চাই যে সেও যেন তার ভবিষ্যৎ প্রজন্মকে এভাবে এই ঈদ আনন্দ উদযাপন করতে পারে।
পুরো আয়োজন জুড়ে সবচেয়ে বেশি চোখে পড়ে কোমলমতি শিশুদের ঈদ আনন্দ। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।
পুরান ঢাকার বেচারাম দেউরিতে আছেন শওকত মঞ্জু শান্ত, সরাসরি যাচ্ছি তার কাছে। শান্ত, পুরান ঢাকার উদযাপন তো একটু ভিন্ন ধরনের হয়, কেমন দেখছেন এবারের আয়োজন?
দেবাশিস, আমি এই মুহূর্তে আছি পুরান ঢাকায় বেচারাম দেউরিতে এবং এখানে ছোট্ট একটি খেলার মাঠ বা ছোট্ট একটা স্কুলের মাঠ, কিন্তু সেই মাঠে পুরো আদি বাংলার যে লোকজ সংস্কৃতি সেগুলোর একটা প্রতিবিম্ব আমরা দেখতে পাচ্ছি, প্রতিফলন দেখতে পাচ্ছি। এখানে নাগরদোলা রয়েছে, চরকি রয়েছে এবং বায়োস্কোপ রয়েছে, রিং খেলা রয়েছে। সবাই কিন্তু এখানে আসছেন, এসে কিন্তু ঈদের যে একটা আনন্দ সেই আনন্দ উপভোগ করছেন। ছোটদের জন্য এখানে বন্দুক খেলা রয়েছে, নিশানা, সেই নিশানা করছেন। অনেকে এখানে আমরা দেখতে পাচ্ছি রিং ছুটছেন। রিং ছোড়া অর্থাৎ হচ্ছে যে যেই জিনিসটার উপরে তার রিংটা গিয়ে পড়বে সে সেই জিনিসটা পেয়ে যাবে। এখানে ছেলে বুড়ো সবাই, নারীরাও কিন্তু অংশগ্রহণ করছেন এবং সেই খেলা উপভোগ করার চেষ্টা করছেন। একটা প্রাণান্ত চেষ্টা চলছে যে আসলে কে কোনটা নিজের করে নিতে পারেন। তো এই আয়োজনে আসতে পেরে এখানে সাধারণের সাথে কথা হচ্ছিল, তারা কিন্তু বলছিলেন যে এ ধরনের আয়োজন তাদের ভিতরে একটা উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করে। এবং এই যে বায়োস্কোপের কথা যদি বলি, বায়োস্কোপের মধ্যেও যে একটা আনন্দ রয়েছে সে আনন্দ তারা উপভোগ করছেন। এবং এই আয়োজন চলবে রাত অবধি, অর্থাৎ রাত পর্যন্ত এখানে মানুষজন এসে তাদের ঈদের যে একটা খুশি, সেই খুশি এখানে নিজেদের ভিতরে বিনিময় করতে পারবেন। দেবাশিস।
ধন্যবাদ শান্ত যুক্ত হবার জন্য। এবার রাজশাহীর পুঠিয়া রাজবাড়ি থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তারেক মাহমুদ। তারেক, ঈদের সন্ধ্যায় পর্যটকদের ঈদ উদযাপনের খবর জানতে চাই।
দেবাশিস, বিকেল গড়ার সাথে সাথে কিন্তু আমি যতটুকু দেখতে পাচ্ছি রাজশাহীর যে ঐতিহাসিক দর্শন, যে ঐতিহাসিক যে নিদর্শনগুলো রয়েছে, আমি রয়েছি রাজশাহীর পুঠিয়া রাজবাড়িতে এবং এই পুঠিয়া রাজবাড়িতে যে বাংলাদেশের প্রত্ন প্রত্নতান্ত্রিক নিদর্শনগুলোর মধ্যে অন্যতম এবং এর নান্দনিক সৌন্দর্যে কিন্তু এই ঈদের এই বিকেলে, ঈদের দিন বিকেলে কিন্তু এই রাজশাহীর বিভিন্ন আশেপাশের মানুষজন এবং রাজশাহীর বাইরের যে জেলাগুলো রয়েছে সে জেলার মানুষজন কিন্তু বিকেল থেকে আসছে পরিবার পরিজন নিয়ে এবং এই রাজবাড়ির আশেপাশে যে এই ছয়টি যে দিঘি রয়েছে, বিশাল বিশাল দিঘি, সেই দিঘির আশেপাশে এই রাজাদের স্মৃতি বিজড়িত যে বড় গোবিন্দ মন্দির, ছোট গোবিন্দ মন্দির, বড় শিব মন্দির, ছোট শিব মন্দির, বড় আহ্নিক মন্দির, ছোট আহ্নিক মন্দির এবং দোল মন্দির, রথ মন্দির, গোপাল মন্দির, সালামের মাঠ, ক্ষিতীশচন্দ্রের মাঠ, খেপাকেষ্টর মাঠ, হাওয়াখানা সহ পনেরোটি যে প্রাচীন স্থাপনা সেগুলো কিন্তু দর্শনার্থীরা উপভোগ করছে। এবং এই রাজবাড়ি নাই, এই রাজবাড়ির প্রত্যেকটি দেয়ালে বিভিন্ন সাজে পোড়ামাটির যে কাজ রয়েছে এবং পোড়ামাটির মাধ্যমে যে পৌরাণিক কাহিনীর সব চিত্রগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এবং এই চারটি কক্ষে রাজবাড়ির বিভিন্ন সামগ্রী রয়েছে। এবং যতটুকু আমি জানতে পেরেছি যে আজকে যে তিরিশ টাকায় কিন্তু দর্শনার্থীরা বিশেষ করে যে জাদুঘরটি রয়েছে, জাদুঘরটিতে রাজাদের বিভিন্ন ব্যবহৃত বিভিন্ন জিনিস রয়েছে, সেই জিনিসগুলো দেখছেন এবং ঘুরছেন। গোটা এই পুঠিয়া উপজেলাতে চারিদিকে কিন্তু দর্শনার্থীরা, হাজার হাজার দর্শনার্থীদের যে ঢল সেটি নেমেছে। দর্শনার্থীরা আসছেন, প্রিয়জনদের সাথে যে ঈদের আনন্দ সেটি উপভোগ করছেন এই দর্শনার্থ দর্শনীয় স্থানে। দেবাশিস।
ধন্যবাদ তারেক যুক্ত হবার জন্য। খুলনার জাতিসংঘ শিশু পার্কে আয়োজন করা হয়েছে ঈদ মেলার, সেখানে আছেন প্রবীর বিশ্বাস। প্রবীর, মেলায় কি কি আয়োজন রয়েছে?
খুলনার যে জাতিসংঘ শিশু পার্কটি রয়েছে সেখান থেকে ভোর থেকেই শুরু হয়েছে ঈদ মেলা এবং এই মেলায় সব বয়সী মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমাদের পাশেই আছে দুজন শিশু ঘাড়ে করে। আপনি আপনি কোথা থেকে এদেরকে নিয়ে আসছেন? কি হয় আপনার?
আমি পাশে, আমার পোতা হয়।
আচ্ছা,
হ্যাঁ, একজনের নাম নূর মোহাম্মদ, একজনের নাম দিন মোহাম্মদ, দুই ভাই যমজ।
খুব ছোট মানুষকে মেলায় নিয়ে আসছেন। এবার যদি মেলা চিত্রটা আমরা একটু দেখাই, যে মেলাতে যে খেলনাগুলো এসেছে এবং যে রাইডগুলোতে চড়ার সুযোগ রয়েছে, সেখানে দেখতে পাচ্ছেন যে সব বয়সী মানুষের ভিড়। এই যে যে রাইডটিতে এখানে কিন্তু শুধুমাত্র শিশুরা নাই, এখানে যারা বয়সী মানুষ তারাও আছে। এদের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা বলেছে যে নাতি নাতনি ছেলে মেয়েকে নিয়ে আসলে তারা নতুনভাবে এই উদ্যমটা এবং এই খুশিটা বাড়িয়ে দেওয়ার জন্য তারা কিন্তু এখানে এসেছে। এছাড়াও এ পাশে নাগরদোলা, নৌকাদোলা, ঘোড়ার দোলা সহ বিভিন্ন দোলাকল রয়েছে, যে দোলাকলগুলোতে শিশুরা এসে আনন্দ করছে, ফুর্তি করছে। অনেক খাবার জিনিস রয়েছে, বিশেষ করে ফুচকা, মুড়ি মাখা কিংবা আইসক্রিম সেগুলো রয়েছে। এছাড়া আমাদের পিছনটা যদি একটু দেখাই, যে এই মেলায় বাঁশ, বেত এবং কাঠের তৈরি যে লোক এবং কারুশিল্প আছে সেগুলো রয়েছে এবং মাটির মাটির এই যে আবহমান কালের সংস্কৃতি এখানে যেগুলো আছে, তাল আছে, আম আছে, পটল আছে এখানে, এই যে দেখতে পাচ্ছি আমরা ঠিক এখন তরমুজের সময় যাচ্ছে, তরমুজ আছে, কি সুন্দর দেখতে। এগুলো আসলে শিশুদেরকে খুব বিনোদন দেয়। মূলত এই মেলাটা আয়োজন করা হয়, শিশুরা এখানে আসবে, শিশুরা বিনোদন করবে, পরিবার পরিজনও সেই খুশিতে তাদের খুশিত্ব আরো বেড়ে যাবে, সে কারণেই এই মেলাগুলোর আয়োজন করা হয়। এখান থেকে কি কি কিনছেন আপনি?
না, এইগুলো ফলের নমুনাগুলো দেখতেছি, এইগুলো একটু দেখতে ভালো লাগতেছে, মনে হচ্ছে যে একদম ন্যাচারাল ফলের মতো মনে হচ্ছে।
মাটির এগুলো এখনো ভালো লাগে আপনার?
হ্যাঁ, অনেকে ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের জন্য, এবং নিজেরও ভালো লাগতেছে।
এই জিনিসগুলো আসলে সকলের ভালো লাগে, সেই মাটির তৈরি বিভিন্ন রং বেরঙের জিনিস। এবং এই মেলাটি চলবে তিন দিন পর্যন্ত, আগামীকাল পরশু দিন পর্যন্ত মেলা প্রাঙ্গণ সকলের জন্য উন্মুক্ত। সকাল থেকে গভীর রাত পর্যন্ত এই মেলা উন্মুক্ত থাকে এবং সবাই মিলে মেলার এই আয়োজনটা তাদের ঈদের উদ্যোগকে, ঈদের খুশিকে আরো বেশি বাড়িয়ে দিয়েছে বলে তারা মনে করে। দেবাশিস।
ধন্যবাদ প্রবীর যুক্ত হবার জন্য। দেশবাসীর ঈদ উৎসবের খণ্ডচিত্র তুলে ধরবে এবার। একে একে যোগ দেবেন আমাদের আরও সহকর্মীরা। রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে ঈদ বিনোদনের খবরাখবর জানাতে যোগ দিচ্ছেন শাকিল হাসান। শাকিল, বিকেল গড়ানোর পর কেমন দেখছেন রাজধানীবাসীর ঈদের উচ্ছ্বাস?
দেবাশিস, রাজধানী জুড়ে আজকে এই ঈদ আনন্দ উদযাপন করার জন্য নগরবাসী বের হয়েছেন। মানিক মিয়া এভিনিউ এলাকা, বিজয় সরণি এলাকা, সংসদ ভবনের পেছনের এলাকাতেও মানুষ সমাগম ঘটেছে। আমি এখন এসেছি এই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। এই সম্মেলন কেন্দ্রে এই যে পাশের মাঠ রয়েছে, পুরাতন বাণিজ্য মেলা মাঠে সকালে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে এবং সেখান থেকে পরে একটি ঈদ মিছিল শহরের বেশ কয়েকটি সড়ক প্রদক্ষিণ করেছে এবং দুপুরের পর থেকে কিন্তু এখানেও জমায়েত হয়েছে। যে মোটিফগুলো নিয়ে ঈদ মিছিল অনুষ্ঠিত হয়েছিল সেই মোটিফগুলো এখানে প্রদর্শন করা হচ্ছে এবং এগুলোর প্রতি কিন্তু নগরবাসীর ব্যাপক কৌতূহল এবং আগ্রহ রয়েছে। সেই আগ্রহের জায়গা থেকেই নগরবাসী এসছেন। সকালে যেহেতু সবাই আসলে সেই মিছিল অংশ নিতে পারেননি, যারা মিছিলে অংশ নিতে পারেননি তারা পরিবার পরিজন নিয়ে, বিশেষ করে বাচ্চাদের নিয়ে এই মোটিফগুলো দেখার জন্য চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনে যে প্রদর্শনী জায়গাটি রয়েছে সেখানে তারা এসছেন এবং এগুলো তারা দেখছেন। এবং রাজধানীর প্রায় বেশ কয়েকটি সড়কেই প্রচুর মানুষের সমাগম, বেশ কয়েকটি রাস্তায় মানুষের সমাগমের কারণে কিন্তু যানজটেরও তৈরি হয়েছে, সেটি আমরা দেখতে পেয়েছি। দেবাশিস।
ধন্যবাদ শাকিল যুক্ত হবার জন্য। বাংলাদেশের অনেক কিছু পাওয়ার রয়েছে, বাংলাদেশের ভবিষ্যৎ এখনও সমৃদ্ধ নয়, এ কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সর্বস্তরের মানুষের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা। বলেন, বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যতের জন্য অবশ্যই ভাবতে হবে এবং কাজ করতে হবে। পরস্পরের প্রতি সহনশীল হওয়ার আহ্বান জানান ডক্টর ইউনূস। বলেন, দেশে শান্তি প্রতিষ্ঠা অত্যন্ত জরুরি, কাউকে যেন ভয়ে চলতে না হয় সে পরিবেশ নিশ্চিতের তাগিদও দেন তিনি।
Bangladesh deserves more. Bangladesh has a future which has not been explored. We want to explore that. We want to make that future come true.
বিভেদ আর বৈষম্যমুক্ত মানবিক বাংলাদেশের প্রার্থনায় ঈদ উদযাপন করছে বাংলাদেশ। কেন্দ্রীয় ঈদগাহে প্রধান জামাতে অংশ নেয়া মুসল্লিদের চাওয়া, সব ধরনের সংকটমুক্ত থাকুক প্রিয় মাতৃভূমি। বিভেদ হানাহানি ভুলে সব মানুষের জন্য নিরাপদ হোক বাংলাদেশ।
ভোরের আলো ফুটতেই দলে দলে মানুষ আসতে থাকেন জাতীয় ঈদগাহে। প্রেস ক্লাব থেকে মৎস্য ভবন কিংবা গুলিস্তান, সব রাস্তায় হাজারো মানুষের সারিবদ্ধ এই লাইন। বিভেদ আর হিংসা দেশ ভুলে গন্তব্য একটাই, কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। আটটা বাজার আগেই উপচে পড়া ভিড়। লক্ষ্য একটাই, বড় জামাতে ঈদের নামাজ পড়া। কেউ আসেন সন্তানের হাত ধরে, কেউ বা পিতার। নারী পুরুষ, ধনী গরিব, শহর কিংবা গ্রাম, আলাদা করার কোনো উপায় নেই এই মহামিলনে। ঈদ মানে যে আনন্দ, তার ছাপ ছিল সবার পোশাকে, চেহারায়, উদযাপনেও। পুরুষের পাশাপাশি সরব উপস্থিতি ছিল নারীদেরও।
আমি চাই আমার বাবা যেন ভালো থাকে, আমার ভাই যেন সুস্থ থাকে, পরীক্ষায় ভালো করি, পরিবার ভালো থাকে।
মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, যত মানুষ আছে, মুসলমান, বিশ্বের সমস্ত মুসলমান, সবার জন্য আমার দোয়া থাকবে।
পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর প্রথম ঈদ। অনেকেই বলছিলেন ভিন্ন পরিবেশে নতুন আবহে এবারের উদযাপন ভিন্ন ধরনের, নতুন অভিজ্ঞতাও বটে।
আমাদের দেশটা সবসময় এরকমই থাকুক, দেশটা আরো উন্নত দিক দিয়ে যাও।
আমরা নিজেরা সংশোধন হলে ইনশাল্লাহ আগামী দিন আরো সুন্দর হবে। সবাই
কথা বলতে পারছি, খোলামেলা চলতে পারছি, সেটা যেন নেক্সট ইয়ার্সগুলোতে কন্টিনিউ থাকে।
বিগত পঞ্চাশ বছরের মধ্যে জনগণ এরকম স্বস্তিদায়ক ঈদ আর উদযাপন করে নাই।
জামাতের নির্ধারিত স্থানে হয়নি সবার জায়গা। রাস্তায় চলার পথেও নামাজ আদায় করেন অনেকে। তারপরও ন্যূনতম অস্বস্তি বা বিরক্তি ছিল না কারো মধ্যেই। শিশুদের উচ্ছ্বাস ছিল দেখার মতো।
আমাদের সামনের জীবন আরো সুন্দর হোক,
মানুষের রাহাজানি, হানাহানি, খুনাখুনি এগুলো বন্ধ হোক, সবাই একে অপরের সাথে ভ্রাতৃত্বের সাথে একসাথে থাকতে পারি।
আমরা এই প্রথম বাংলাদেশের একদম সরকার প্রধান যিনি আছেন তাকে আমরা ঈদগাহে পেয়েছি।
আলহামদুলিল্লাহ ঈদ অনেক ভালো হয়েছে। আল্লাহর কাছে দোয়া করি যাতে আগামী দিনগুলো ভালো হয়।
সুন্দর পরিবেশ আজকে নামাজ পড়েছি, দেশের জন্য ভালো কামনা করেছি, দেশের জন্য কল্যাণ কামনা করছি, মুসলিম উম্মার জন্য কল্যাণ কামনা করছি।
কেন্দ্রীয় এই জামাতে ছিলেন রাজনীতিক সহ অনেক গুরুত্বপূর্ণ মানুষ। তারাও শুভেচ্ছা জানান দেশবাসীকে।
সুন্দর একটি মুক্ত বাংলাদেশে আমরা আজকে ঈদ করেছি, এরকম একটি গণতান্ত্রিক বাংলাদেশ আমরা এগিয়ে নিয়ে যাব এবং গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে আমরা প্রত্যয় ব্যক্ত করব।
জুলাই গণঅভ্যুত্থানের পরে এটি প্রথম ঈদ।
এবং এটি আমাদের সাথে অনেক কষ্টেরও যে আমাদের অনেক ভাই বোন আজকে আমাদের সাথে নাই।
মোনাজাতে প্রাধান্য পায় দেশ জাতির সমৃদ্ধি কামনা, সেই সাথে একতাবদ্ধ বাংলাদেশ যে সবচেয়ে জরুরি তাও উঠে আসে মানুষের প্রার্থনায়। বলেন, আগামীর বাংলাদেশ যেন সব মানুষের জন্য সমান অধিকার নিশ্চিত করতে পারেন তাই চান তারা। সব শেষে ছিল কোলাকুলি আর শুভেচ্ছা বিনিময় পর্ব। কেন্দ্রীয় জামাতে ঈদ নামাজ আদায়ের সুখস্মৃতি নিয়ে বাড়ি ফেরেন হাজারো মানুষ। গণ অভ্যুত্থান পরবর্তী সময় এক ব্যতিক্রম ধর্মী ঈদ পালন করছে দেশবাসী, যেখানে উদযাপনের শুরুটা হলো সুদীর্ঘ সিয়াম সাধনার পর ঈদের নামাজের আদায়ের মাধ্যমে। এই যে যেই স্বস্তি নিয়ে এই ঈদের শুরু হলো, সেই স্বস্তিতে যেন কখনোই ভাটা না পড়ে সে আশাই লালন করছেন সবাই। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।
ফ্যাসিবাদী সরকারের আমলের তুলনায় এবার দেশের মানুষ মুক্ত ও আনন্দদায়ক পরিবেশে ঈদ উদযাপন করতে পারছে। বিগত বছরগুলোর তুলনায় এবারের ঈদে এটাই পার্থক্য বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জিয়ার সমাধিতে শ্রদ্ধা জানিয়ে অন্তর্বর্তী সরকার জনগণের কাছে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। আরেক অনুষ্ঠানে স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, নির্বাচনে জিতবে না জেনেই একটি বিশেষ দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে নেমেছে।
ঈদের দিন সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে নেতাকর্মীদের শ্রদ্ধা। বিগত বছরগুলোর তুলনায় জিয়া উদ্যানে এবারের ঈদ আয়োজনে এই উপস্থিতি জানান দেয় পরিবর্তিত পরিস্থিতিতে কতটা আনন্দমুখর, স্বতঃস্ফূর্ত আর শঙ্কাবিহীন নেতাকর্মীরা। দলের স্থায়ী কমিটির সদস্যদের নিয়ে শ্রদ্ধা জানানো শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্মরণ করেন উনিশশো একাত্তর থেকে জুলাই অভ্যুত্থান সহ বিগত দিনের গণতান্ত্রিক আন্দোলনে নিহত, গুম, খুন আর আহতদের।
পনেরো বছর ধরে যে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সংগ্রাম করেছি, মানুষের ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছি, মানুষের ভাতের অধিকারের জন্য সংগ্রাম করেছি, মানবাধিকারের জন্য যে সংগ্রাম করেছি, সেই সংগ্রাম যেন প্রতিষ্ঠিত হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার জনগণের কাছে তাদের যা প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি তারা পালন করবেন।
পাঁচ আগস্ট পরবর্তী ঈদ উদযাপনে পার্থক্য কি, প্রশ্ন ছিল মির্জা ফখরুলের কাছে।
অনেক পার্থক্য। এবার আমরা মুক্ত পরিবেশে, একটা আনন্দময় পরিবেশে আমরা ঈদ পালন করছি। দোয়া চাইছি আমাদের দেশের বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে অবিলম্বে আমাদের দেশের মধ্যে ফিরে আসেন। আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাইছি যে আমাদের নেতা তারেক রহমান তিনি যেন অতি শীঘ্র আমাদের মাঝে ফিরে আসেন।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে দেশবাসীকে ঈদের শুভেচ্ছাও জানান মির্জা ফখরুল। দীর্ঘ প্রায় দেড় দশক পর বিএনপির নির্বিঘ্ন ঈদ উদযাপন, ভয় ডরহীন কিংবা শঙ্কাবিহীন অথবা গ্রেফতার আতঙ্ক ছাড়া নেতাকর্মীরা নিজ পরিবারের সঙ্গে স্বস্তির ঈদ উদযাপন করছেন। তাদের প্রত্যাশা আগামীর ঈদ হবে নির্বাচন পরবর্তী ঈদ। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার দেশে উপস্থিতির মধ্য দিয়ে।
দুপুরে কমলাপুরে হতদরিদ্র, ছিন্নমূল ও পথশিশুদের সাথে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ঈদ আনন্দ উদযাপনে যোগ দেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
নির্বাচন ছাড়া আপনি কতদিন থাকতে পারবেন? আমরা কতদিন নির্বাচন ছাড়া এই দেশটাকে রাখতে পারবো? সংস্কারের কথা বললেই বিএনপি মাথা খারাপ হয়ে যায়। যারা কথাটা বলে, আমি বলবো যে যাদের যারা এই কথাটা বলে তাদেরই মাথা খারাপ হয়ে গেছে। কারণ সংস্কার নিয়ে বিএনপি কোনো আপত্তি নাই। এই সরকারের সংস্কার প্রস্তাব কোন রাজনৈতিক দল এককভাবে মেনে নিয়েছে?
এদিকে রাজধানীর অর্থোপেডিক হাসপাতাল ও চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে জুলাই আন্দোলনে আহতদের মাঝে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে ঈদ উপহার বিতরণ করেন মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক।
আমাদের যে আহত যারা রয়েছেন তাদের চিকিৎসার জন্য আরও বেটার ফেসিলিটিস দেওয়া দরকার।
সাইফুদ্দিন রবিন, Jamuna news, ঢাকা।
গণহত্যার বিচার চলাকালীন অবস্থায় দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে রাজধানীর জুরাইন কবরস্থানে জুলাই অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত শেষে এ দাবি জানান তিনি। নাহিদ বলেন, আওয়ামী লীগের বিষয়ে অবস্থান স্পষ্ট, তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই। গণ অভ্যুত্থানে নিহতদের পরিবার ও আহতদের পাশে জাতীয় নাগরিক পার্টি সব সময় থাকবে বলে জানান আহ্বায়ক।
রাজধানীর জুরাইন কবরস্থানে পবিত্র ঈদুল ফিতরের দিনে চব্বিশের শহীদদের কবর জিয়ারত করে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ। সাথে ছিল শহীদ পরিবারের সদস্যরা। কবর জিয়ারত করতে নিজেদের চোখের পানি ধরে রাখতে পারেনি তারা।
যদি কারো ছেলে সন্তান হারিয়ে গেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করার জন্য আমরা আসছি।
আওয়ামী লীগের কোনো জায়গাই নাই বাংলাদেশে, কারণ আমাকে সন্তান গেছে গিয়া।
এ সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, সরকারের পক্ষ থেকে শহীদ পরিবারের পাশে দাঁড়ানোই কমতি রয়েছে। ভাতাসহ অন্যান্য প্রতিশ্রুতি যাতে দ্রুত বাস্তবায়ন হয় সে দাবি জানান তিনি।
আর সরকারের পক্ষ থেকে পাশে দাঁড়ানো, সহযোগিতা দাঁড়ানো, আমি মনে করি যে সেখানে কিছু কমতি রয়েছে, সেটা আরও বাড়ানো উচিত। আমি যখন দায়িত্বে ছিলাম আমার জায়গা থেকে চেষ্টা করেছি এবং যে পরিবারগুলোকে যে ধরনের সহযোগিতা এবং মাসিক ভাতার বিষয়টা সেটা আমি থাকা অবস্থায় সেটা ঘোষণা হয়েছিল, কিন্তু সেটা ঈদের আগে দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা যোগাযোগ করেছি, কিন্তু ঈদের আগে তারা দিতে পারেনি।
নাহিদ আরও বলেন, গণহত্যা বিচার চলাকালীন অবস্থায় দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে।
আওয়ামী লীগ বাংলার মাটিতে আর রাজনীতি করতে পারবে না। পাঁচই আগস্ট আওয়ামী লীগ এবং মুজিববাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রায় দিয়েছে, ফলে সেই রায় কোন প্রক্রিয়ায় কার্যকর হবে এখন সেটি হচ্ছে আলোচনার বিষয়। যেহেতু বিচার চলতেছে, আমরা বিচারের প্রতি আস্থাশীল। আমরা মনে করি বিচার এবং রাজনৈতিক ঐক্যমতের মাধ্যমে আওয়ামী লীগ বিষয়ে যে সুরাহা, যে নিষিদ্ধের যে বিষয়টি, সেটি সমাধান হতে পারে। কিন্তু আপাতকালীন হিসেবে আমরা বলছি যে আওয়ামী লীগের নিবন্ধনটি বাতিল করা উচিত।
শহীদ পরিবার যাতে ন্যায় বিচার পায় সেটি গুরুত্ব দিচ্ছে এনসিপি, সবসময় থাকবে তাদের পাশে।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ জনগণের মনে নিষিদ্ধ হয়ে গেছে, তবে বিচারও তাদের পাওনা। জুলাই আন্দোলনে শহীদদের রক্তের সাথে কেউ যাতে বেইমানি না করতে পারে সে ব্যাপারে সজাগ থাকার কথাও বলেছেন তিনি। ঈদের নামাজ শেষে জুলাইয়ের শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করেন ডাক্তার শফিক। বলেন, ষোলো বছর পর মানুষ স্বস্তির সাথে ঈদ উদযাপন করছে।
ঈদের দিন ঢাকায় জুলাই আন্দোলনে শহীদ বেশ কয়েকটি পরিবারের সাথে সাক্ষাৎ করতে যান জামাতের আমির। পরিবারের খোঁজখবর নিয়ে শহীদ ও হতাহতদের জন্য নিজেই মোনাজাত ধরেন তিনি। জামাতের আমির এ সময় কথা বলেন গণহত্যার বিচার ও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি ইস্যুতে।
নিষিদ্ধ আল্লাহ ওদেরকে করে ফেলেছেন এবং জনগণের মনে তারা নিষিদ্ধ হয়েই গেছে। নিষিদ্ধ সংগঠন না হলে সবগুলা পালাইয়ে গেছে কেন? বিচার তাদের পাওনা। বিচার হলো ক্ষতিগ্রস্ত পরিবারগুলার একদম জেনুইন পাওনা, এটা পেতেই হবে তাদের। আসল বিচার হবে আদালতে আখেরাতে, কিন্তু দুনিয়ার বিচারও তাদের পাওনা, এটা হবে।
এর আগে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে ঈদের নামাজ পড়েন জামাতের আমির। তিনি এ সময় বলেন, ঈদের দিনেও অনেক মা বাবার চোখে পানি ঝরছে, যাদের কারণে এই অবস্থা তাদের কঠোর বিচার হতে হবে। বলেন, ষোলো বছর পর মানুষের জন্য এসেছে স্বস্তির একটি ঈদ।
যে বিচারটা দেখলে ভবিষ্যতে আর কোনো খুনি মানুষের জীবন নিয়ে কোনো সিনেমিনি খেলবে না, সেই রকম বিচার বাংলাদেশের জনগণ দেখতে চায়। যদি ক্ষতিগ্রস্ত পরিবারগুলো, আহত এবং পঙ্গু লোকগুলো তারা যদি দেখে যে তারা সত্যিকারের বিচারটা পেয়েছে, হয়তোবা তারা কিছু সান্ত্বনা পাবে।
জুলাই আন্দোলনে শহীদদের স্বপ্ন বৈষম্যহীন রাষ্ট্র গঠনে অঙ্গীকার করেন জামাত ইসলামের দলীয় প্রধান। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
জাতীয় ঈদগাহে প্রধান জামাতে নামাজ আদায় করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুভেচ্ছা বক্তব্যে তিনি বলেন, যত বাধাই আসুক ঐক্যবদ্ধ বাংলাদেশ করতে হবে। ঈদকে দূরত্ব ঘোচানো, নৈকট্য ও ভালোবাসার উৎসব অভিহিত করে জনগণের মাঝে অটুট ঐক্য তৈরির কথা বলেন সরকার প্রধান। দেশবাসী ও প্রবাসে থাকা সব বাংলাদেশিকে ঈদের শুভেচ্ছাও জানান তিনি।
দেশের প্রধান ঈদ জামাত কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। জামায়াতের নির্ধারিত সময় ছিল সকাল সাড়ে আটটা। তার অনেক আগে থেকেই সব মত আর পথের গন্তব্য হয়ে ওঠে এই ঈদগাহ। নারী, পুরুষ, শিশু নতুন পোশাকে সবাই আসেন এখানে নামাজ আদায় করতে। প্রধান এই জামাতে যোগ দেন অন্তর্বর্তী সরকার প্রধান। চিরাচরিত গ্রামীণ চেকের ফতুয়ার বদলে শুভ্র সাদা পাঞ্জাবি পরনে তার। তাকে স্বাগত জানান উপদেষ্টা পরিষদের সদস্যরা। ছিলেন উচ্চ আদালতের বিচারপতি সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও। বহু বছর পর সরকার প্রধানকে ঈদ জামাতে পেয়ে উচ্ছ্বসিত সাধারণ মানুষ। খুতবায় উঠে আসে পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা আর একতাবদ্ধ থাকার কথা।
সরকার প্রধানের সাথে এক কাতারে সব বিভেদ ভুলে নামাজ আদায় করেন সাধারণ মানুষ। তিরিশ হাজার মানুষের ধারণ ক্ষমতা সম্পন্ন ঈদগাহ তখন কানায় কানায় পরিপূর্ণ। বাইরে রাস্তায় যে যেখানে পেরেছেন সেখানেই দাঁড়িয়েছেন নামাজে। নামাজ শেষে সবাইকে শুভেচ্ছা জানান ডক্টর ইউনূস।
আমরা জাতির পক্ষ থেকে জামাতে যারা যেখানে শরিক হয়েছেন তাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি। একটু জোরে বলেন, তারা যেন সবাই শুনতে পায়।
বলেন, বিভেদ বিভাজন ভুলে ভালোবাসা দিয়ে গড়তে হবে দেশ।
ঈদ দূরত্ব ঘুচানোর দিন, নৈকট্যের দিন, ভালোবাসার দিন। আজকে সেই দিনটা আমরা যেন গভীর ভালোবাসার সঙ্গে উদযাপন করতে পারি, সেই মেসেজ আমরা যেন সবার কাছে পৌঁছে দিতে পারি।
সেজন্য টেকসই ঐক্য গড়ে তোলার কথা বলেন প্রফেসর ইউনূস।
আজকে আজকে একটা অটুট ঐক্য গড়ে তোলার দিন এবং আমরা স্থায়ীভাবে এই ঐক্য গড়ে তুলতে চাই। আজকের দিনে আমরা প্রার্থনা করি, যেই নৈকট্য আজকের দিনে আমরা শুরু করলাম, এই নৈকট্য এবং এই এই ঐক্য জাতির জন্য জাতির জন্য যেন স্থায়ী হয়। শত বাধা সত্ত্বেও, যত বাধাই আসুক, আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এই নতুন বাংলাদেশ গঠন করব ইনশাল্লাহ।
নামাজ শেষে মোনাজাতেও ছিল দেশ ও জাতির কল্যাণ কামনা।
আল্লাহ, দেশের বিরুদ্ধে যেখানে যে ষড়যন্ত্র হচ্ছে আপনি সব ষড়যন্ত্রকে বরবাদ করে দেন, সব ষড়যন্ত্রকে বরবাদ করে দেন।
মোনাজাত শেষে ঈদগাহে মুসল্লিদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা। হিংসা, বিদ্বেষ, হানাহানি, পরশ্রী কাতরতা, সব ধরনের অন্যায় আর জুলুম জবরদস্তি মুক্ত হোক বাংলাদেশ। নিরাপদে থাকুক নারী, শিশুসহ এদেশের সকল মানুষ। ঈদ জামাতের মোনাজাতে এমন প্রার্থনা ছিল মুসল্লিদের। সেই প্রার্থনা কবুল হোক। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। মাহফুজ মিশু, যমুনা নিউজ, কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, ঢাকা।
ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে ঈদ শোভাযাত্রা। বিশ্ববিদ্যালয়ে আয়োজিত শোভাযাত্রায় অংশ নেন উপাচার্য, উপ উপাচার্য, প্রক্টর, শিক্ষক, ছাত্র ও কর্মচারীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের প্রথম জামাতের নামাজ শেষে শোভাযাত্রা বের হয়। এরপর টিএসসি ঘুরে কলা ভবনের সামনে গিয়ে শেষ হয়। শোভাযাত্রায় জগন্নাথ হলের পক্ষ থেকেও আলাদাভাবে অংশ নেন শিক্ষক কর্মচারীরা।
শোভাযাত্রায় দেখা যায় বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাদেরও। শোভাযাত্রার পূর্বে ভিসি বলেন, ভয়হীন পরিবেশে এবার মানুষ ঈদ উদযাপন করছে বলেই শোভাযাত্রা করা যাচ্ছে। তিনি বলেন, এখন থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন যার যার ধর্মীয় ও আধ্যাত্মিক অনুষ্ঠান করতে সহযোগিতা করবে। ঈদের দিন সড়কে ঝরেছে সাতজনের প্রাণ। এর মধ্যে চট্টগ্রামের লোহাগড়ায় দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে মারা গেছে পাঁচজন, আহত হয়েছেন অন্তত পনেরো জন। সকাল সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি বন রেঞ্জ কর্মকর্তার কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, কক্সবাজারগামী সৌদিয়া পরিবহনের একটি বাসের সাথে চট্টগ্রামমুখী ইগল পরিবহনের সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে মারা যান পাঁচজন। নিহতরা হলেন লোহাগাড়া উপজেলার বাসিন্দা রিফাত, আরাফাত, নাজিম উদ্দিন ও নিজামুদ্দিন এবং সাতকানিয়ার মোহাম্মদ সিদ্দিক। নিহতরা সবাই পরিবারের সাথে ঈদ করতে যাচ্ছিলেন। আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। মরদেহ রাখা হয়েছে দোহাজারী থানায়। এদিকে গাজীপুরে বাসের ধাক্কায় সিএনজি অটোরিকশার দুই আরোহী প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন দুজন। সকালে শিববাড়ি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ঢাকামুখী গাজীপুর পরিবহন বেপরোয়া গতির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে অটোরিকশায় ধাক্কা দেয়। মরদেহগুলো উদ্ধার করে মর্গে নেওয়া হয়। দুজন নিহতের ঘটনায় দুটি বাসে আগুন দেয় ক্ষুব্ধ জনতা। প্রতি বছরের মতো এবারও ছিন্নমূল শিশুদের মাঝে ঈদের আনন্দ বিলিয়ে দিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন সঙ্গে নিয়ে। এমন উদ্যোগের ফলে দেড় শতাধিক শিশুর ঈদ হয় আনন্দময়। হ্যান্ডবল স্টেডিয়ামে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেয় দেড় শতাধিক পথ শিশু। ঈদের দিন সকালে তাদের জন্য আয়োজন ছিল সেমাইয়ের। সকালে নাস্তার পর দেওয়া হয় নতুন পোশাক। নিজের পছন্দ ও সাইজ অনুযায়ী ছেলে মেয়েদের হাতে সংগঠনটি তুলে দেয় নতুন পোশাক। এতে দ্বিগুণ হয় পথ শিশুদের ঈদের আনন্দ। প্রতি বছরের এই আয়োজনে শিশুদের সংখ্যা ক্রমেই বাড়ছে বলে জানান আয়োজকরা।
বাচ্চাদের গোসল করাইছি, চুল কাটাইছি, সেমাই খাওয়াইছি, এখন জামা দিচ্ছি। এরপরে গরু মাংস, পোলাও, রোস্ট এগুলো খাওয়াবো। তারপরে ওদের মধ্যে একটা ছোট কম্পিটিশন আছে, কম্পিটিশন করে আপনার তিন চারটা মোরগ লড়াই, বিস্কিট দৌড়, বল নিক্ষেপ করে চার পাঁচ জনের অলমোস্ট সবারই ছোটোখাটো পুরস্কার দিয়ে শেষ হয়ে যাবে।
এই ছিল আজকের সব খবরের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।